আমরা এমন জাতি যে আমরা যে উপরে উঠছে তাকে উপরে তোলার জন্য আরও চেষ্টা করি, কিন্তু যে উপরে ওঠার জন্য চেষ্টা করতেছে তাকে আমরা কখনোই উপরে ওঠার জন্য মানে সহায়তা করি না বা সাহায্য করি না। তাই আমরা এমন একটা জাতি যে একজন উপরে উঠে গেছে আমরা তাকে নিয়ে নাচানাচি মাতামাতি করি, অথচ একটা সময় সে উপরে ওঠার আগে আমরা তাকে নিয়ে টল করি, তাকে নিয়ে হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপ করি। যখন ওই লোকটাই একটা পর্যায়ে গিয়ে সে সফলতা অর্জন করে, ওই কাজ করে সে উপরে উঠে যায়, তখন আমরাই আবার তাকে নিয়ে হ্যাঁ বিভিন্ন ধরনের ই করি, তাকে খুশি করার জন্য অনেক ধরনের কথা বলি বা তাদেরকে বাহবা দিই বা তারা আরও উপরে তোলার জন্য চেষ্টা করি। কিন্তু একজন লোক সে উপরে ওঠার জন্য যখন চেষ্টা করে, সে পরিশ্রম করে, আমরা কিন্তু তাকে <clears throat> উপরে ওঠার জন্য মানে দেই না বা তাকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করি বা কথাবার্তা বলি, যে বিভিন্ন ধরনের হ্যাঁ তাকে নিয়ে হাসি তামাশা করি, ঠাট্টা মস্করা করি, বিদ্রুপ করি। তা আসলে আমরা এমন জাতি যে আমাদের মন মস্তিষ্ক মানে এমন যে আমরা ভালো কিছু দেখতে পারি না বা ভালো কিছু করতেও পারি না। যে একজন ভালো একটা কিছু করতেছে, মানে সে একটা ভালো কিছু করুক, সেটা আমরা সহ্য করতে পারি না বা সেটা আমরা চাই না। তা আসলে এটা আমাদের দোষ, এটা আমাদের এটা একটা স্বভাব। তবে আমাদের এই স্বভাবগুলি <clears throat> পরিবর্তন করতে হবে। বিশেষ করে কথাগুলো বলতেছি যারা আমরা অনলাইনে কাজ করি, পেজ নিয়ে কাজ করতেছি, মানে তাদের উদ্দেশ্যে নিয়ে কিন্তু কথাগুলো বলতেছি। জানি আমার এই ভিডিওটা অনেকে দেখবে না, হয়তো ভাই আপনি দেখতেছেন, আপনার মতো দুই চারজন দেখবে, আমার ভিডিওটা সবার কাছে পৌঁছায় পৌঁছাবে না, বা আমার এই ভিডিওটা তাদের মতো এত শেয়ারও হবে না যে হাজার হাজার শেয়ার হবে, হাজার হাজার কমেন্ট পড়বে, হাজার হাজার লাইক পড়বে, এমনও কোনো ঠিক না। আমার ভিডিওটা দুই চার চারজন বা পাঁচজন বা দশজনে দেখতে পারে, যে আপনি দেখতেছেন আপনার মতো আরও দুই তিনজন দেখবে বড় জোরেই। তবে আপনি দেখতেছেন, আপনি কথাগুলো আপনি বিবেক দিয়ে আপনার বিবেককে প্রশ্ন করেন কথাগুলি। মনে করেন একজন মানুষ যখন সে অনলাইনে কাজ শুরু করছে, সে নতুন অবস্থায়, সবার উচিত তখন ওই মানুষটাকে সহায়তা করা, তার ভিডিওগুলি দেখা, তার ভিডিওগুলি শেয়ার করা, যাতে সে এখানে যে কষ্টটা করতেছে সে যাতে তার কষ্টের বিনিময় পায়, বদলা পায়। কিন্তু আমরা কি করি, তার উল্টো করি। যখন কোনো নতুন মানুষ এখানে কাজ শুরু করে নতুন অবস্থায়, আমরা তো তার ভিডিওগুলি দেখেই না, আরও তাকে নিয়ে ঠাট্টা হাসি তামাশা বিদ্রুপ করি। কিন্তু যখন সে এখানে সফলতা অর্জন করে, তার হুম আজ সে কষ্ট করতে করতে পরিশ্রম করতে করতে সে একটা পর্যায়ে চলে যায়, তার লাখ হ্যাঁ ফলোয়ার হয়ে যায়, তখন তাকে নিয়ে কিন্তু আমরা সবাই বাহাবা দিই বা তাকে আমরা মাথায় নিয়ে নাচার জন্য চেষ্টা করি।
হ্যাঁ, তখন তার ভিডিওগুলো আমরা আমাদের সামনে না আসলেও আমরা তখন সার্চ করে এনে দেখি, শেয়ারে তো কথাই নাই। তাই আসলে আমাদের মন মস্তিষ্ক আমাদের পরিবর্তন করতে হবে, আমাদের যে মন মানসিকতা এগুলাকে পরিবর্তন করতে হবে। আমরা সবসময় চেষ্টা করব যারা নতুন কাজ শুরু করেছে তাদের পাশে থাকার জন্য, যাতে তারাও এখানে একটা কিছু করতে পারে, তারাও যাতে এখানে সফলতা অর্জন করতে পারে। এই জন্য সবাইকে উৎসাহ দিতে হবে এবং সবার পাশে থাকতে হবে এবং সবাইকে নিয়ে কিন্তু এখানে কাজ করতে হবে এবং সবাইকে নিয়ে আগাইতে হবে। যদি আমার কথাগুলো কারো মনে কষ্ট লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আন্তরিকভাবে আমি দুঃখিত। তবে যে কথাগুলো বললাম আপনি আপনার বিবেক দিয়ে বিবেচনা করবেন কথাগুলো ঠিক আছে কিনা। তো রাখি, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।